আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলায় গাড়ি বাড়ি ভাঙচুরের ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার মূল অভিযুক্ত। আজ অভিযুক্ত বিশ্বজিৎকে পাঠানো হয় বারুইপুর আদালতে। গত পাঁচই আগস্ট নরেন্দ্রপুর থানার বোড়ালের মালিপাড়া এলাকায় রাতের অন্ধকারে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ভাঙচুর হয়েছিল বেশ কয়েকটি গাড়ি ও কয়েকটি বাড়ির কিছু অংশ। তদন্তে নেমে নরেন্দ্রপুর থানার পুলিশ বিশ্বজিৎ হালদার ওরফে কৃষ্ণ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বোড়ালের সরলদিঘি এলাকা থেকে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও একটি তাজা কার্তুজ। বিশ্বজিৎকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে বেশ কয়েক বছর আগে বিশ্বজিতের মামা বাবুসোনা সর্দারকে গুলি করে খুন করা হয়েছিল। তার বদলা নিতেই বিশ্বজিৎ তার দলবল নিয়ে এই হামলা চালায়। আজ বিশ্বজিৎকে তোলা হবে বারুইপুর আদালতে। তবে বিশ্বজিৎ জানিয়েছে তাকে ফাঁসানো হয়েছে।
বাড়িঘর ভাঙচুরে ছিলে?
ছিলাম না স্যার, আমাকে মিশিয়ে করে ফাঁসানো হয়েছে।
ওরা বলছে তোমার মামার যে খুনের বদলা, এটা নিতেই তুমি তুমি গিয়েছিলে এরকম।
না স্যার, আমি ওখানে ছিলামই না, আমি তো কোনো জায়গাতে থাকি না, আমি পাড়াতেই ছিলাম তখন।
আচ্ছা,
আমাকে মিশিয়ে ফাঁসিয়ে আমাকে এই জিনিসগুলো করা হয়েছে।
তাহলে কি তোমাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ স্যার। দাদা ব্যাকে যান, একটু ব্যাকে যান। কে নেবে?
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।